আমাকে খোঁজো না তুমি বহুদিন কতদিন আমিও তোমাকে খোঁজি না গো এক নক্ষত্রের নিচে তবু একই আলো পৃথিবীর পারে আমরা দুজনে আছি পৃথিবীর পুরনো পথের রেখা হয়ে যায় ক্ষয় প্রেমে ধীরে মুছে যায় নক্ষত্রেরও একদিন মরে যেতে হয় হয় নাকি বলে সে তাকালো তার সঙ্গিনীর দিকে আজ এই মাঠ সূর্য সহমর্মী অঘ্রাণে কার্তিকে প্রান্তার ভরে গেছে দুজনে আজকে তারা চিরস্থায়ী পৃথিবী ও আকাশের পাশে আবার প্রথম এলো মনে হয় যেন কিছু চেয়ে কিছু একান্ত বিশ্বাসে লালচে হলদে পাতা অনুসঙ্গে জাম বট ভিতরে অন্ধকারে নড়ে চড়ে ঘাসের উপর ছড়ে পড়ে তারপর শান্তনায় থাকে চিরকাল যেখানে আকাশে খুব নীরবতা শান্তি খুব আছে হৃদয় প্রেমের গল্প শেষ হলে ক্রমে ক্রমে যেখানে মানুষ আশ্বাসে খুঁজেছে এসে সময়ের দায় ভাগি নক্ষত্রের কাছে সেই প্রান্তরে দুজন চারিদিকে ঝাউ আম নিম নাগেশ্বরে হেমন্ত আসিয়া গেছে চিলির সোনালি ডানা হয়েছে রে ঘুঘুর পালক যেন ছড়ে গেছে শালিকের নেই আর দেরি হলুদ কঠিন ঠ্যাং উঁচু করে ঘুমাবে সে শিশিরের জলে ঝরেছে মরেছে সব এইখানে বিদায় নিতেছে ব্যপ্ত নিয়মের ফলে নারী তার সঙ্গীকে পৃথিবীর পুরনো পথের রেখা হয়ে যায় ক্ষয় জানি আমি পরে আমাদের দুস্থ হৃদয় কি নিয়ে থাকিবে বলো একদিন হৃদয়ে আঘাত ঢের দিয়েছে চেতনা তারপর ছুড়ে গেছে আজ তবু মনে হয় যদি ছড়িত না হৃদয়ে প্রেমের শীর্ষ আমাদের প্রেমের অপূর্ব শিশু আরক্ত বাসনা করুত না যদি হা হা আমাদের হৃদয়ের থেকে এই বলে ম্রিয়মান আঁচলের সর্বস্বতা দিয়ে মুখ ঠেকে উদ্বেল কাশের বনে দাঁড়ায়ে রহিল হাঁটু ভড় হলুদ রঙের শাড়ি চৌরে বিধে বেঁধে আছে এলোমেলো আঘরানির খড় চারিদিকে শূন্য থেকে ভেসে এসে ছুঁয়ে ছেনে যেতেছে শরীর চুলের উপর তার কুয়াশা রেখেছে হাত ঝরেছে শিশির প্রেমিকের মনে হল এই নারী অপরূপ খুঁজে পাবে নক্ষত্রের তীরে যেখানে রবনা আমি রবেনা মাধুরী এই না হতাশা কুয়াশা রবে না আর জনিত বাসনা নিজে বাসনার মতো ভালোবাসা খুঁজে নেবে অমৃতের হরিণীর ভিড় থেকে ইপসিতের তার